সবচেয়ে ছোট সূরার আমল করে আপনি ধনী হতে পারেন।
সবচেয়ে ছোট সূরার আমল করে আপনি ধনী হতে পারেন।
আমার কথা নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমল।
আমার কথা নয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল।
সবচেয়ে ছোট সূরা, কিন্তু পাওয়ার অনেক বেশি, রিজিকে বরকত হবে, ধন সম্পদে বরকত হবে, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবে।
সবচেয়ে ছোট সূরা পাওয়ার অনেক বেশি, রিজিকে বরকত হবে, ধন সম্পদে বরকত হবে, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবে।
এক গ্রাম্য সাহাবী, বেদুইন সাহাবী, কৃষক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় কষ্টে আছি।
এক গ্রাম্য সাহাবী, বেদুইন সাহাবী, কৃষক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় কষ্টে আছি।
আল্লাহর হাবিব বলে, তোমার কি হয়েছে?
আল্লাহর হাবিব বলে, কি হয়েছে?
বলে, নবী গো, এত হাড় ভাঙ্গা পরিশ্রম করি, তারপর আয় রোজগারে বরকত নাই।
বলে, নবী গো, এত হাড় ভাঙা পরিশ্রম করি, তারপর আয় রোজগারে বরকত নাই, আমি একজন গ্রাম্য সাহাবী, মূর্খ সাহাবী, বড় কোনো আমল দিলেও আমি করতে পারবো না।
আমি একজন গ্রাম্য সাহাবী, মূর্খ সাহাবী, বড় কোনো আমল দিলেও আমি করতে পারবো না। ওগো আল্লাহর নবী, পৃথিবী আমার কাছ থেকে প্রচ্ছদ বরণ করেছে, দুনিয়া আমার থেকে বিমুখ হয়ে গেছে।
আল্লাহ নবী, পৃথিবী আমার কাছ থেকে পশ্চাৎ বরণ করেছে, দুনিয়া আমার থেকে বিমুখ হয়ে গেছে, এমন একটা ছোট্ট আমল আপনি দেন, আমি আপনাকে বিশ্বাস করি, আলামিন, আল্লাহর পয়গম্বর, আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করতো না।
এমন একটা ছোট্ট আমল আপনি দেন, আমি আপনাকে বিশ্বাস করি আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি আল্লাহর পয়গম্বর। আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে গোটা পৃথিবীর রহমত হিসাবে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে গোটা পৃথিবীর রহমত হিসেবে সৃষ্টি করেছেন।
যাহা তক হায় রবুবিয়ত খোদা কি, উহা তক হায় নবুয়ত মুস্তাফা কি।
যাহা তক হায় রবুবিয়ত খোদা কি, উহা তক হায় নবুয়ত মুস্তাফা কি।
আল্লাহর রবুবিয়ত যত দূর পর্যন্ত পৌঁছেছে, নবীজির নবুয়ত তত দূর পর্যন্ত পৌঁছেছে।
আল্লাহর রুবুবিয়ত যত দূর পর্যন্ত পৌঁছেছে, নবীদের নবুয়ত তত দূর পর্যন্ত পৌঁছেছে।
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা।
নবীর প্রশংসা কত করব?
প্রশংসা কত করব?
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কুম ফাআনযির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিক।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কুম ফাআনযির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুমিল লাইলা কলিলা, ইয়া আইয়ুহার বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা।
নবীর প্রশংসা আল্লাহ জায়গায় জায়গায় করেছে।
জায়গায় জায়গায় করেছে, নবীদেরকে আল্লাহ নাম ধরে ডেকেছে, কিন্তু নবীকে আল্লাহ সম্মান ডেকেছে, নাম ধরে ডাকে নাই।
নবীদেরকে আল্লাহ নাম ধরে ডেকেছে, কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ সম্মান করে ডেকেছে, নাম ধরে ডাকে নাই। ওই সাহাবী বলে, ও সম্মানিত নবী, একটা আমল আমার দেন, যে আমল করলে আমি ধনী হতে পারি।
ওই সাহাবী বলে, সম্মানিত নবী, আমল আমার দেন, যে আমল করলে আমি ধনী হতে পারি।
আপনার আমার দয়াল নবী বলে, আপনারে কঠিন আমল দিয়া লাভ নাই, আপনি একজন সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, সহজ আমল দিয়ে বলে দেন।
আপনার আমার দয়াল নবী বলে, আপনার কঠিন আমল দিয়ে লাভ নাই, আপনি একজন সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, আমল দিয়ে বলে দেন।
বলে, আপনি যখন কঠিন পরিশ্রম করবার পরে বাড়িতে ফিরবেন, বাড়িতে ফেরার সময় ঘরে ঢোকার আগেই আপনি বিসমিল্লাহ বলে একবার সূরা ইখলাস তেলাওয়াত করবেন।
বলে, আপনি যখন কঠিন পরিশ্রম করবার পরে বাড়িতে ফিরবেন, বাড়িতে ফেরার সময় ঘরে ঢোকার আগে বিসমিল্লাহ বলে একবার সূরা ইখলাস তেলাওয়াত
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
যদি নিয়মিত এই সূরাটি পাঠ করেন, এই সূরার সাথে আল্লাহর একটা গভীর সম্পর্ক আছে।
নিয়মিত এই সূরাটি পাঠ করে, এই সূরার সাথে আল্লাহর একটা গভীর সম্পর্ক আছে।
এই সূরার মধ্যে আল্লাহর ওয়াহিদ ওয়াহদানিয়াতের পরিচয় আছে, তাওহীদের পরিচয় আছে।
এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় আছে, তাওহীদের পরিচয় আছে।
এই সূরাকে আল্লাহ বড় ভালোবাসেন, মহাব্বত করেন।
এই সূরাকে আল্লাহ ভালোবাসেন, মহব্বত করেন।
এই সূরা যে তেলাওয়াত করে তাকে আল্লাহ ভালোবাসে, মহাব্বত করে।
এই সূরা তাকে আল্লাহ ভালোবাসেন।
যদি তুমি প্রতিদিন ঘরে প্রবেশ করবার কারণ প্রবেশ করবার সময় সূরাটি পাঠ করো, আল্লাহ তোমার ঘরে বরকত দিবে, রিজিকে বরকত দিবে, অর্থে বরকত দিবে, আয় রোজগারে বরকত দিবে। এই সাহাবী চলে গেছে, এইবার নবীর আমল করতেছে।
বরকত দিবে। চলে গেছে, এইবার
প্রতিদিন ঘরে যাওয়ার সময় সূরা ইখলাস তেলাওয়াত করে, মাত্র এক সপ্তাহ পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সম্পদ তাকে দিছে, সম্পদ দান করে শেষ করতে পারে না।
সপ্তাহ পরে আল্লাহ পাক রব্বুল তাকে দিয়েছে, সম্পদ দান করে শেষ করতে পারে না।
নবীর সাথে রাস্তার মধ্যে দেখ, আল্লাহর পয়গম্বর বলে, তুমি না অভাবী, তোমার কি অবস্থা বলো?
দেখ আল্লাহর পয়গম্বর বলে, তুমি না অভাবী, তোমার কি অবস্থা বলো?
ও রহমাতুল্লিল আলামিন, আপনি আমল শিখাইছেন, ঘরে প্রবেশ করবার সময় সূরা ইখলাস তেলাওয়াত করি, ওই বরকতে আল্লাহ এত সম্পদ আমাকে দিয়েছে, ওই সম্পদ আমি দান করে শেষ করতে পারি না, ওই সম্পদ আমি দান করে শেষ করতে পারি না।
ও রহমাতুল আলামিন, আপনি আমল শিখাইছেন, প্রবেশ তেলাওয়াত করি, আল্লাহ এত সম্পদ আমাকে দিয়েছে, ওই সম্পদ আমি দান করে শেষ করতে পারি না, দান করে শেষ করতে পারি না।
এই জন্য ঘরে ঢুকার সময় সূরা ইখলাস পাঠ করবেন, আল্লাহ ঘরের মধ্যে প্রচুর পরিমাণে সম্পদ দান।
এই জন্য করে ঢুকার সময় আল্লাহ